চলেন ফুচকা খাই। এখানে দেখতে পাইতেছেন একটা মামা দাঁড়ায় দাঁড়ায় এখানে ফুচকা বিক্রি করতেছে। একটা দাদি হাতে অগ্রিম টাকা নিয়ে দাঁড়ায় আছে ফুচকার জন্য। কিন্তু এই যে দেখতে পাইতেছেন এখানে আমি, আমার অত সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয় নাই, কারণ আমি আগে থেকে এখানে দাঁড়াইছিলাম। আমি এখানে আমার ফুচকা পাইয়া গেছি। আমি এখন আমার মনের আনন্দে খাইতেছি আমার ফুচকা। এই যে দেখতেছেন আমার স্কুল ইউনিফর্ম। আমি স্কুল থেকে বের হইয়াই এই মামার দোকানে আসছি। এই মামার দোকানে আমি প্রায়ই আসি, ওনার ফুচকা আমার অনেক ভালো লাগে। খাইতে খাইতে এর মধ্যে আমি আমি আশেপাশে তাকায় দেখতেছি যে আমার খাওয়ার দিকে কেউ হা করে তাকায় আছে কিনা। তো এর ফাঁকে আপনি করে আপনারে আমার স্কুলটা ঘুরে দেখাই। এই হলো আমার নোভেলটি স্কুল অ্যান্ড কলেজ। স্কুলের সামনে এই মামার দোকান। আমার মতো এখানে অনেকেই আছে যে ফুচকার জন্য লাইন দেওয়া আছে। তবে এইটা কিন্তু আসল ফুচকা না, এটা বেলপুরি। চলেন এবার আপনি করে আসল ফুচকা দেখাই আর খাই। এখন আমরা আসছি নারায়ণগঞ্জ শহীদ মিনারে এই মাম এই মামার দোকানে ফুচকা খাইতে। এই যে দেখতে পাইতাছেন এই দোকানের পুরো চারপাশে গোল করে মানুষ দাঁড়ায় আছে, ফুচকা খাইতেছে অথবা সিরিয়ালের জন্য। আমি এখানে দাঁড়ায় আছি। আমি বুঝতে পারতেছি না যে এই সিরিয়াল ভাঙা কখন আমি আমার ফুচকাটা পামো, তবে অপেক্ষায় আছি। এন আমি এখানে এখনো অপেক্ষায় আছি। এই যে অবশেষে পাওয়া গেল আমার ফুচকা। এইখানে অনেক রকমের টক রাখা আছে, আপনার যেটা ইচ্ছা সেটা নিয়েই আপনি খাইতে পারবেন। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি যে আমার কোন টকটা আমি নিতে পারি। এর মধ্যে আমি এখানে তেঁতুল টকটা আমার ভাল লাগলো, ওইটা নিয়ে আমি আমার ফুচকা খাওয়া শুরু করলাম। এইখানে দেখতে পাইতেছেন আমার সাথে আমার বড় বোন, আমার থেকে আরও বড় ফুচকা খোর, মানে আমার থেকে সে অনেক ফুচকা আরও বেশি পছন্দ করে। এখানে দেখতে পাইতেছেন কত সৌন্দর্যের সাথে উনি ফুচকার টকটা ফুচকার মধ্যে ঢালতেছে। শুধু আমরা না, আমাদের মতো এখানে অনেকেই আছে যারা মজা করে এই ফুচকা খাইতেছে। কিন্তু এখানে দেখতেছেন আমার বড় বোন, এর কোনো থামাথামি নাই, এ খাইতে আছে তো খাইতেছে। এরপর এখানে দেখতে পাইতেছেন এখানে ছয় সাত পদের টক আছে, যার যেটা ইচ্ছা সেটা নিয়ে এসে খাইতেছে। আমার আবার সব টক ভাল লাগে না, আমার তেঁতুল টকটাই ভাল লাগে, ওইটা নিয়ে আমি খাইতেছি। কিন্তু আমার বড় বোন এক এক সময় এক একটা, এক এক সময় নাগা নাগা টক নেয়, সরিষা টক নেয়, আবার তেঁতুল টক নেয়। এক এক সময় এক একটা যেটা ভাল লাগতেছে ওইটা নিয়ে খাইতেছে। এই হলো আমাদের ফুচকা খাওয়ার গল্প। এটা কিন্তু মূলত ফুচকা না, এটাকে বলে পানিপুরি। আপনাদেরও ফুচকা খাওয়ার দাওয়াত রইল।